কেমন হয়েছে?
ভালো হয়েছে, বাট এটাতে উচ্ছে দিলে ভালো হতো। উচ্ছে দিয়ে এটা সব থেকে বেশি ভালো লাগে। স্যার খেয়েছেন উচ্ছে দিয়ে?
হ্যাঁ, করলা দিয়েছিলাম।
ভালো লেগেছে সত্যি খুব ভালো লাগে, তুমি খাবে না,
উচ্ছে দিয়ে নাকি চাউমিন খেতে ভালো লাগে।
খুবই ভালো লাগে।
এই ছেলেটা উচ্ছে দিয়ে নাকি মাছ করে খায়, ভগবান। My dear friends, আমি এখন ক্লাস থেকে চলে এসেছি। আসার পরে আমার পেটের মধ্যে এখন ছুঁচো দৌড়াচ্ছে, তো একটু চকলেট খেয়ে নিই। আর চকলেট খেয়ে নিয়ে একটা ট্রেনে ঘুম দেবো, কারণ উইদাউট ঘুম আমার মাথা যন্ত্রণা করে। তো তারপরে শেয়ার করছি সন্ধ্যাবেলা আমি কি করছি। এখন আমি চলে এসেছি সন্ধ্যাবেলাতে কিছু খেতে, খিদে পেয়েছে, তোমরা সবাই জানো আমার পেটে খুব ছুঁচো দৌড়ায়। আর এদিকে দেখো ইঁদুর চলে এসেছে, ঠিক আছে। রান্নাঘরে কি আছে তাই সেটা দেখার জন্য আমার রান্নাঘরে কি আছে চলো দেখি তো কি আছে, চলো দেখছি। এখন রয়েছে হচ্ছে গিয়ে চাউমিন। চাউমিনটাকে আমি এখন মশলা ফসলা দিয়ে এখন খুব সুন্দরভাবে রেডি করব। আমি রেডি করি সস ফস দিয়ে খুব সুন্দরভাবে আমি এখন এটাকে বানাবো। খিদে পেয়েছে, আমি আগে একটুখানি খেয়ে নিই, নাহলে পারছি না, প্রচন্ড খিদে পেয়ে গেছে। সেই একটা নাগাদ ভাত খেয়েছিলাম, তো তারপরে এখন কিছু খাওয়া হয়নি, প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো আমি এখন চাউমিন এনজয় করি গাইস, চাউমিন চাউমিন। তিনটে প্লেট নিয়ে নিয়েছি অলরেডি, তিনটে প্লেট নেওয়া হয়ে গেছে। চলো ভাইদের জন্য আমি এখন সন্ধ্যেবেলা চাউমিন নিয়ে যাচ্ছি। ওরা এখন কাজ করছে, তাই জন্য একটু চাউমিন নিয়ে যাই ওদের জন্য। আমার জন্য আছে, আমার পেটেও ছুটে দৌড়াচ্ছে এখন। কেমন হয়েছে?
ভালো হয়েছে, বাট এটাতে উচ্ছে দিলে ভালো হতো। উচ্ছে দিয়ে এটা সব থেকে বেশি ভালো লাগে। স্যার খেয়েছেন উচ্ছে দিয়ে?
হ্যাঁ, করলা দিয়েছিলাম।
ভালো লেগেছে সত্যি খুব ভালো লাগে, তুমি খাবে না,
উচ্ছে দিয়ে নাকি চাউমিন খেতে ভালো লাগে।
খুবই ভালো লাগে।
এই ছেলেটা উচ্ছে দিয়ে নাকি মাছ করে খায়, ভগবান।
উচ্ছে আলু মাছের ঝোল একবার তোমরা খেয়ে দেখবে।
থাক বাবা, নাই খেলাম।
যদি রেসিপি দেখতে চাও আমার চ্যানেলে চলে আসো, দেখিয়ে দেবো, কেটে দেবে এইটা।